আসসালামু আলাইকুম। 2025 সালের 48তম বিসিএস বিশেষ পরীক্ষার জন্য নতুন করে সিলেবাস প্রকাশ করেছে। আপনাদের সুবিধার্থে এই সিলেবাসের পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমরা এক এক করে দেখে নিব। এখন বিষয়ের নাম হচ্ছে বাংলা, 15 নাম্বার 20 নাম্বার মধ্যে বাংলা ব্যাকরণ হচ্ছে 15 নাম্বার, আর সাহিত্য থেকে হচ্ছে 5 নাম্বার। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে হচ্ছে ইংরেজি বিষয়ের জন্য 20 নাম্বার, টোটাল নাম্বার হচ্ছে 20, 15 নাম্বার হচ্ছে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ গ্রামারের জন্য, এই যে পার্টস অফ স্পিচে থাকবে ডিটারমিনার, জেরান্ট, এরপরে নাম্বার, এরপর প্রোনাউন, ভার্ব ইত্যাদি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই যে সেন্টেন্স থাকবে এবং ট্রান্সফরমেশন, এরপর হচ্ছে ওয়ার্ডস মানে শব্দের মধ্যে সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং ইত্যাদি। আর লিটারেচার থাকবে 5, থাকছে এলিজাবেথের পিরিয়ড এবং এই যে ইম্পর্টেন্ট ড্রামা হচ্ছে পোয়েট্রি এবং ডিফারেন্স মানে বিভিন্ন যে যোগ রয়েছে। এরপরে হচ্ছে আন্তর্জাতিক এবং বাংলাদেশের মধ্যে বাংলাদেশের বিষয়াবলী সাধারণ জ্ঞানে 20 নাম্বার। এখানে এই যে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী 4 নাম্বার, এরপর হচ্ছে এই যে বাংলাদেশের কৃষি সম্পদ 2 নাম্বার, এইভাবে করে এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই যে। এরপরে হচ্ছে আন্তর্জাতিকের মধ্যে এই যে আন্তর্জাতিকের জন্য আমি দেখাচ্ছি, এখানেও 20 নাম্বার। এখানে ইতিহাস, আঞ্চলিক ও অবস্থা, ভূ রাজনীতি, এখানে 5 20 4 নাম্বার, এরপরে 4, এরপরে 4, এভাবে এখানে দেওয়াই আছে। এরপরের বিষয় হচ্ছে গাণিতিক নাম্বার, লসাগু, গসাগু, শতকরা, সরল, যৌগিক মুনাফা ইত্যাদি, এটা 2 নাম্বার। এরপর হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী 2, এরপরে সূচক লগারিদম 2। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। এরপরে হচ্ছে মানসিক দক্ষতার জন্য 10 নাম্বার, এখানে ভাষাগত যোগ সমস্যা বানান ও ভাষা। এরপরে এখানে আরো আছে আলোচনা, এই যে এখানে হচ্ছে মেডিকেল সায়েন্সের জন্য টোটাল নাম্বার থাকবে 100, তার মধ্যে প্রথম অংশে 50 নাম্বার, ফ্রি অ্যান্ড প্যারা ক্লিনিক্যাল আর কি, এখানে 50 নাম্বার থাকবে, সিলেবাসে দেওয়া আছে। আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিন। এর পরের অংশ আমি দেখাচ্ছি আপনাদেরকে, হচ্ছে প্রথম পার্ট সায়েন্সের প্রথম পার্ট। এরপর হচ্ছে এই দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টে এখানে 50 নাম্বার।
এখানে হচ্ছে মেডিকেল সায়েন্সের দ্বিতীয় পার্ট ক্লিনিক্যাল। তো এখানেও 50 নাম্বার কিভাবে বর্ণনা করেছে দেখুন, কোথা থেকে আসবে প্রশ্ন। তো আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন, তখন আপনারা সহজে বুঝতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের যে টোটাল 100 নাম্বার রয়েছে, সেখানে দ্বিতীয় অংশ 50 নাম্বার। আর আগের এর পরবর্তীতে আমরা দেখাচ্ছি এই যে আপনারা পিডিএফ ফাইল থেকে দেখে নেবেন ডাউনলোড করে। এরপর হচ্ছে ডেন্টাল সায়েন্স, এখান থেকে টোটাল নাম্বার হচ্ছে 100, প্রথম অংশে 20 নাম্বার, 50 নাম্বার। এরপরে হচ্ছে এই যে এখানে 50 নাম্বারের জন্য প্রথম অংশ, এর পরবর্তীতে দ্বিতীয় অংশের জন্য আবার 50 নাম্বার। এটা আপনারা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। আমি দেখাচ্ছি এই যে দ্বিতীয় অংশের জন্য 50 নাম্বার, হ্যাঁ সার্জারির। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন, তখন আপনারা সহজে বুঝতে পারবেন। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।